নমস্কার, শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। Library hour YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে সমস্ত বিষয়টি রয়েছে, আজকে আমরা আরেকটি ভিডিও আলোচনা করব। তো এর পূর্বে আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, একটা হচ্ছে পরিপূর্ণ নির্দেশনা, তা হচ্ছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। আর একটা হলো ষষ্ঠ শ্রেণীর জন্য দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা bangla বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, একই ষষ্ঠ শ্রেণীর যে কোনো একটা বিষয়ের উপর যে মূল্যায়ন নির্দেশিকা রয়েছে সেটি আমরা আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের সেই ষষ্ঠ শ্রেণীর কাঙ্ক্ষিত অ্যাসেসমেন্ট ইনস্ট্রাকশনে। তো আমরা এর আগে bangla করেছিলাম, আজকে আমরা আর্ট অ্যান্ড কালচার, এখানে কোন ধরনের প্রশ্ন করতে হবে, কিভাবে প্রশ্নের কাঠামো হবে এবং কোন কোন অধ্যায় থেকে শিক্ষার্থীদেরকে প্রশ্নগুলা দেয়া যেতে পারে, একজন শিক্ষক হিসেবে আমার করণীয় কি এবং একজন অভিভাবক হিসেবে আপনার করণীয় কি, আর কোমলমতি শিক্ষার্থীরা তাদের করণীয় কি, এ বিষয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শিল্প ও সংস্কৃতির ষষ্ঠ শ্রেণীর এই বিষয়টির আমি আলোচনা করছি। আমি আলোচনায় আরেকবার সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখি বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সাধারণ নির্দেশনা যেগুলো রয়েছে, আমি একটু এটা জুম করি, একটু জুম করি যেন সহজে দেখা যায়। তো এখন আমি মার্ক করার মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা মূল্যায়ন সংক্রান্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখেন, বার্ষিক সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে শিল্প সংস্কৃতির বিষয়ে যে তিনটা এখানে আমরা গুরুত্বপূর্ণ পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা দেখতে পাই। তাই এখানে প্রথমে লেখা আছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর ভিত্তিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে, অর্থাৎ রানিং যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে সেইগুলো থেকে পরীক্ষাতে অনুষ্ঠিত হবে। নাম্বার এক, মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুটি ভাগে অনুষ্ঠিত হবে।
নাম্বার টু, মোট একশো নম্বরের মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ পার্সেন্ট, বার্ষিক সামষ্টিক মূল্যায়নের গুরুত্ব হবে সত্তর পার্সেন্ট। নাম্বার থ্রি, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে। একশো নম্বরের মধ্যে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর সত্তর নম্বরে রূপান্তর করে শিক্ষণকালীন মূল্যায়নের বরাদ্দকৃত তিরিশ নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বর একত্রিত করে মোট একশো নম্বরের ভিত্তিতে বিষয়ভিত্তিক ফলাফল নির্ধারণ করতে হবে। তাহলে আমরা এখানে তিন নম্বর প্রশ্নের তিন নম্বর নির্দেশনাটি আমরা পেলাম। এখন আমরা চার নম্বর নির্দেশনাটি একটু ভালো করে দেখি কি গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। এখানে চার নম্বরের খতে বলা হচ্ছে বিষয়ভিত্তিক নির্দেশনাবলীতে উল্লেখিত নির্দেশনা মোতাবেক শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বেই সম্পন্ন করতে হবে। ওই যে শিক্ষণকালীন মূল্যায়নটা, ওকে। এবার খ নম্বরে কি আছে? খতে তো ছিল, খতে কি আছে? শিক্ষণকালীন মূল্যায়নের জন্য সংগৃহীত রেকর্ড সমূহের কপি যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। এই যে শিক্ষণকালীন যে মূল্যায়ন করা হচ্ছে সেই রেকর্ডগুলো সংরক্ষণ করতে হবে, এটা কিন্তু শিক্ষক সংগ্রহ করবেন, সংরক্ষণ করবেন। তো নাম্বার গ, শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। তারপর এখানে পাঁচ নম্বরে কি আছে দেখি, নোটভিত্তিক সহ সকল বিষয়ের লিখিত পরীক্ষা গ্রহণের মোট সময় হবে তিন ঘন্টা, আগেরকার দিনের সময়ের মতো। তো নাম্বার ছয়, বিষয় শিক্ষকগণ নিজ নিজ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যথাযথ গোপনীয় রক্ষা করে শিক্ষা মন্ত্রণালয় প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের মতো নিজেরাই প্রশ্নপত্র তৈরি করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। অর্থাৎ যে সাবজেক্টটি যে স্যারে যে বিষয়টি পায় সে বিষয়টির উপর সে অবশ্যই গোপনীয়তা রক্ষা করে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসারে প্রশ্ন তৈরি করবেন। তো সাত নম্বরে কি আছে আমরা একটু দেখি। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ শ্রেণী বিষয় শিক্ষকের সাহায্যে যথাযথ গোপনীয়তা রক্ষা করে প্রশ্নপত্র প্রণয়ন, পরীক্ষা গ্রহণ সংক্রান্ত কার্যাদি সম্পন্ন করবেন। এখন আট নম্বরের নির্দেশনা আছে লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। এখন নাম্বার নয়, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার দ্বারা বিশেষায়িত বিষয়সমূহে বার্ষিক পরীক্ষা পূর্বের ন্যায় অনুষ্ঠিত হবে। এখন আমরা দশ নম্বর যেটা আছে, সকল ধারার দশম শ্রেণীর বার্ষিক পরীক্ষা পূর্বের ন্যায় অনুষ্ঠিত হবে।
তো এই গেল মোটামুটি সাধারণ নির্দেশনাগুলা। এখন আমরা বিষয়ভিত্তিক যে সমস্ত বিষয় অর্থাৎ শিল্প সংস্কৃতির বার্ষিক পরীক্ষা মূল্যায়নের জন্য যে নির্দেশিকাটা এখানে রয়েছে তা আমি এখন উপস্থাপন করছি। খুবই স্লোলি আস্তে আস্তে আমি পড়ে শোনাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। সম্মানিত অভিভাবক, এটা আপনাদের জন্য প্রযোজ্য, কারণ শিশুটি আপনার, সন্তানটি আপনার, বোঝার প্রয়োজন আছে। এক যেমন এই তো এই পদ্ধতিটা হওয়ার আগে সৃজনশীল পদ্ধতি, কাঠামোবদ্ধ পদ্ধতি যখন ছিল, অর্থাৎ দুই হাজার বারো দুই হাজার বারো শিক্ষাক্রম যখন ছিল, তখন আমরা যেভাবে পরীক্ষা দিয়েছিলাম এটাও ঠিক সেভাবে বলা হচ্ছে। পাঠ্যক্রমটা হবে মোটামুটি সাতটি অধ্যায়ের উপর। অভিজ্ঞতা যেগুলো অধ্যায় বলা হচ্ছে, অভিজ্ঞতা বলা হচ্ছে এখন, এগুলো কিন্তু অধ্যায়। স্বাধীনতা তুমি নব আনন্দে জাগো, আত্মীয় আত্মার আত্মীয়, বৃষ্টির দ্বারাই বর্ষা আসে। তো এই সমস্ত যে তত্ত্বীয়গুলা সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু নিয়ে কিন্তু অভিজ্ঞতাগুলো আসবে। তো এক্ষেত্রে বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রমের মধ্যে ব্যবহারিক কিন্তু আছে। স্বাধীনতা দিবসের আলোকে আঁকা, গান, নাচ, কবিতা, ছড়া, লেখা, আবৃত্তি এগুলা কিন্তু করবে। কারা করবে? শিক্ষার্থীরা করবে শিল্প সংস্কৃতি বিষয়ে। তো গ্রীষ্মকালের দৃশ্য দেখেন, পয়লা বৈশাখ উৎসবের কেন্দ্র করে আঁকা, নাচ, গান, ছড়া, লেখা, কাঠ তৈরি, বিভিন্ন রেখা আকার ব্যবহার করে গাছ অঙ্কন, বর্ষা প্রকৃতি ছবি আঁকবে, বর্ষার গান, কবিতা, আবৃত্তি। ওকে, এখন আমরা যাই মূল্যায়ন কাঠামোটা কিরকম হবে। মূল্যায়ন কাঠামোটা এটা কিন্তু সব বিষয়ের ক্ষেত্রে একই, অর্থাৎ শিক্ষণকালীন ত্রিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট। এখানে প্রশ্নের দ্বারা মানবন্টন আমাদেরকে খুবই সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে এবং যেহেতু আপনি একজন শিক্ষক, আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই অনুসারে কিন্তু আপনাকে প্রশ্ন তৈরি করতে হবে। তো আইটেমগুলো দেখেন কি কি আইটেম রয়েছে। শ্রেণীর কাজ একক দলগত, এটা শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তিরিশ নম্বর কিভাবে হচ্ছে দেখেন, একক দলগত ওখানে দশ নম্বর আসে। বইয়ের কাজ এখানে আছে দশ নম্বর, বইয়ের মধ্যে যে সমস্ত লেখা ছবি শখ আছে। বাড়ির কাজ শিক্ষক নির্দেশনা অনুসারে এখানে দশ নম্বর, মোট তিরিশ নম্বরে একটা শিক্ষণকালীন মূল্যায়ন আছে, যা কিন্তু বার্ষিক পরীক্ষা হওয়ার পূর্বে সংশ্লিষ্ট শিক্ষক তার শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন। এখন সামষ্টিক মূল্যায়নের মধ্যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে একশো নম্বর পূরণের জন্য, সেই বিষয়গুলো হচ্ছে যেমন চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি ব্যবহারিক কাজ থাকে ওখানে কিন্তু প্রশ্ন সংখ্যা এক, মোট নাম্বার বিশ নাম্বার থাকবে কিন্তু ওখানে। অর্থাৎ চারুকলা হতে পারে, সঙ্গীত হতে পারে, নৃত্য হতে পারে, অভিনয় বা যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি ব্যবহারিক কাজ করবে শিক্ষার্থীরা, সেখানে বিশ পাবে। এখন বন্ধু খাতা দেখেন, বন্ধু খাতা ওইটাও কিন্তু ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ। ওখানে প্রশ্ন সংখ্যা এক থাকবে, পনেরো একে পনেরো। তত্ত্বীয় অংশ, অর্থাৎ এই তত্ত্বীয় অংশ থেকে কিন্তু এগুলা থাকবে। কি কি থাকবে যেমন দেখেন, এই তত্ত্বীয় অংশের মধ্যে কিন্তু রয়েছে, আমি একটা এটা ব্যাগ দিই, তত্ত্বীয় অংশের মধ্যে রয়েছে এক কথায় প্রকাশ, এখানে কিন্তু পনেরোটা থাকবে, পনেরোটা, পনেরো একে পনেরো। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রশ্ন থাকবে চারটি থাকবে, একটা একটা পাঁচ নাম্বার করে, চার পাঁচে বিশ। তারপর ছবি ছবি দেখে লেখা, এখানে কিন্তু দশ একে দশ। রচনামূলক প্রশ্নের উত্তর দুইটা লিখতে হবে, দশ দুগুণে বিশ, মোট একশো নম্বরের। তাহলে দেখেন বন্ধুরা, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখতেছেন তোমাদেরও এটা নলেজে রাখা উচিত, কারণ নতুন শিক্ষাক্রমের নতুন সিস্টেমের, এর আগে ছিল ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, একটা মার্ক করা, বিভিন্ন নৈপুণ্য অ্যাপসে আপলোড করা, আর এই এখন কিন্তু যেহেতু লিখিত পরীক্ষা দিতে হবে এই আইটেমের উপর, যেমন দেখে রচনামূলক প্রশ্ন লিখতে হবে দুইটি, ছবি দেখে লিখতে হবে একটি, সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে চারটি, এক কথায় প্রকাশের উত্তর দিতে হবে পনেরোটি। এগুলো হচ্ছে তত্ত্বীয় অংশ। তো এটা কিন্তু ব্যবহারিক অংশ। এখানে শিল্প ও সংস্কৃতি কিন্তু ব্যবহারিক রয়েছে, যেমন বন্ধু খাতা থাকে তো ব্যবহারিক। তোমার যদি বন্ধু খাতা থাকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার যদি বন্ধু খাতা থাকে তুমি পনেরোকে পনেরো পাবে। আর যদি তুমি চারুকলা ড্রয়িং করতে পারো, সঙ্গীত পারো, নৃত্য পারো, অভিনয় পারো, যন্ত্রসঙ্গীত যে কোনো একটা পারলে তুমি ওখানে বিশ থেকে বিশ পাবে। তো এভাবে কিন্তু আমাদের প্রশ্নের সিস্টেমটা এভাবে প্রশ্ন দ্বারা মান বন্টন এভাবেই করা হয়েছে। একশো নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বরে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এই যে দেখেন এই এই নম্বরগুলো কিন্তু সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এটা কিন্তু বুঝতে হবে, শিক্ষককেও বুঝতে হবে। ওকে, এখন এটা একটি নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। যেমন নমুনা প্রশ্নের মধ্যে লেখা দেখতেছি আমরা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর নমুনা প্রশ্নপত্র, তৃতীয় অংশ ক এক কথায় প্রকাশ। এই যে এক কথায় প্রকাশ মধ্যে মোট নম্বর কিন্তু পঁয়ষট্টি আছে এখানে, এখানে পনেরো একে পনেরো। যেমন জাতীয় স্মৃতিসৌধের স্থপতির নাম কি, আমার ভাই রক্তে রাঙানো গানটির রচয়িতাকে, তোমার এলাকায় দুইটি লোকশিল্পের নাম লেখো, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল, লোকশিল্পকে আমাদের সংস্কৃতির কিসের সাথে তুলনা করা হয়েছিল, পরিবেশন কলার অন্তর্গত দুইটি শাখার নাম লিখো, ছবি আঁকার ক্ষেত্রে বস্তুর ত্রিমাত্রিক রূপকে কি বলে, গান বাজনা আর নাচ এই তিনের সোহামারকে কি বলে? দেহের কোন ভঙ্গির মাধ্যমে নাচে অনুভূতি প্রকাশ করা হয়? রঙের উৎস কি? ছবিতে হালকা রং দিয়ে কি ফুটিয়ে তোলা হয়? বস্তুর পৃষ্ঠের গুণ গুণমানকে কি বলে? পরিবারের আমাদের আত্মীয় আত্মার আত্মীয় কারা? নিচের দুইটি উদাহরণের উপাদানের নাম লিখো। নাচের দুইটি উপাদানের নাম লিখো। সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি করা হয়? এখানে মোটামুটি পনেরোটি প্রশ্ন রয়েছে, পনেরো একে পনেরো। তো এগুলো জাস্ট নমুনা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো পড়লেও পড়তে পারো, কারণ এই জ্ঞানগুলো তোমাদের দরকার। আর কিন্তু সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা কিন্তু কোনোভাবেই এই প্রশ্নগুলো ইউজ করতে পারবেন না। আপনি এগুলা নমুনা হিসেবে নিয়ে আপনার মনের মতো করে আপনি যা শেখাবেন ক্লাসে সেভাবে আপনি শিল্প ও সংস্কৃতির ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন তৈরি করে দিবেন। ওকে, আমরা এখন যাচ্ছি অতি অতিরিক্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয়সমূহ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মূল্যায়নের ক্ষেত্রে সঠিক শব্দ শব্দগুচ্ছ এসেছে কিনা লক্ষ্য রাখতে হবে। যেমন এই যে এখানে উত্তরমালাগুলো কিন্তু এই উত্তরমালা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখন সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো একটু দেখি আমরা। যে কোনো স্বার্থে বাবুই পাখিকে থাতি পাখি বলা হয় কেন? শিল্পকলা কাকে বলে? শহীদ মিনার কেন তৈরি হয়েছে করা হয়েছিল? ছবি আঁকার ক্ষেত্র পরিসর কি? মিশ্র রং কাকে বলে? তো এইটাও গুরুত্বপূর্ণ। এই যে এই প্রশ্নগুলো তোমরা শিখতে পারো, তবে কিন্তু এটা বারবার হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে, কোনোভাবে এগুলা হুবহু পরীক্ষা নেওয়া যাবে না। এখন ছবি দেখে লেখো। ক্রিয়েটিভ রাইটিং এর ক্ষেত্রে দেখেন উপরে ছবি দেখে মনে হচ্ছে নিজের ভাষায় লেখো, অর্থাৎ নিজের মনের মতো করে এটা গুছিয়ে গুছিয়ে ক্রিয়েটিভিটি নিয়ে লিখতে হবে শিক্ষার্থীদেরকে। এখানে দশে দশ পাবে। আর এখন দেখা ছবি দেখে লিখো। আর্ট অ্যাপ্রিসিয়েশন ক্রিয়েটিভ রাইটিং এর জন্য বিশেষ বিবেচ্য রুব্রিক। ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লেখা দুই নাম্বার পাবে। বর্ণনার নিজস্বতা কল্পনার উপস্থিতি তিন, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা তিন, ছবির মাধ্যমে নিজস্ব মতামত দিতে পারা দুই। এখন শিক্ষকের জন্য এখানে কিছু নোট রয়েছে। শিক্ষক প্রশ্নে এমন একটি ছবি তুলে দিবেন যাতে শিক্ষার্থীরা কল্পনা করে লেখার সুযোগ পায়। ছবিগুলোতে বিভিন্ন অবজেক্ট যথেষ্ট বড় থাকবে যাতে শিক্ষার্থী ভালো করে বুঝতে পারে। এখানে আরেকটি পয়েন্ট হলো এমন ছবি নির্বাচন করবেন যা ফটোকপি করলেও স্পষ্ট বোঝা যায়। ওকে, তো এখন আমরা সাত নম্বরে যে রচনামূলক প্রশ্ন দুইটি দিতে হবে, একটা দশ করে দশ একে দশ, এখানে কিন্তু চারটা প্রশ্ন দেওয়া আছে, যে কোনো দুইটি দিতে হবে। তো আমাদের এটা কি কি রয়েছে দেখি রচনামূলক প্রশ্নের মধ্যে আমি একটু মার্ক করে দেখি, মার্ক করে দিলে বুঝতে সুবিধা হবে। তো এখন দেখেন নাম্বার কতে এখানে আছে, এই যে দেখেন স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন কোন পর্যায়কে নির্দেশ করেছে বর্ণনা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় আসুক না আসুক এই প্রশ্ন তো তোমাদের অবশ্যই জানা উচিত, কারণ স্মৃতিসৌধ এটা আমাদের দেশের গর্ব। এখন শিল্প সংস্কৃতি, শিল্পকলা বলতে কি বোঝো? শিল্পকলার শাখাগুলোকে কোন হরেক রকম পাখির সাথে তুলনা করা হয়েছে?
এটাও তোমাদের পড়া উচিত। পরীক্ষায় আসবে না আসবে বড় কথা না, কারণ শিক্ষক কোনোদিন এই প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষার জন্য ব্যবহার করবেন না। তো অভিভাবক আপনার সন্তানকেও এগুলো অনুসরণ করাবেন। ওকে, গ নম্বরে ছবি আঁকার ক্ষেত্রে মূল উপাদান কি কি? হ্যাঁ, যে কোনো দুইটি উপাদান সম্পর্কে আলোচনা করো। এখন গ নাম্বার, বর্ষাকালে প্রকৃতিতে কি কি পরিবর্তন তুমি লক্ষ্য করো করেছো, দশটি বাক্য লেখো। এগুলা কিন্তু সব ক্রিয়েটিভ, অর্থাৎ রচনা মানে রসিয়ে রসিয়ে বানিয়ে বানিয়ে লেখা। তাই রচনামূলক প্রশ্নের জন্য যে সমস্ত বিষয়গুলো বিবেচ্য বিষয়, উত্তরপত্র মূল্যায়নের পর প্রতিটি প্রশ্নের জন্য সম্ভাব্য উত্তর সৃষ্টি করে রুব্রিক্স নম্বর বিভাজন তৈরি করে নিতে হবে। উদাহরণস্বরূপ একটি রুব্রিক্স নিচে দেওয়া হলো। নমুনা প্রশ্ন, স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ স্বাধীনতা ঘোষণার কোন কোন পর্যায়কে নির্দেশ করা হয়েছে? যেমন মূল্যায়নের বিষয় হচ্ছে কাদের সম্মানের জাতীয় স্মৃতিসৌধ তৈরি করা হয়েছিল, ওখানে এক। সংগ্রামের পর্যায়গুলোর সন উল্লেখ করতে পারা, ওখানে তিন। সংগ্রামের পর্যায়গুলোর নাম উল্লেখ করতে পারা, অর্থাৎ দু তিন। স্মৃতিসৌধের স্থাপত্যশৈলী বর্ণনা দিতে পারা, ওখানে দুই। এভাবে কিন্তু আমাদেরকে রুব্রিক্সটা মনে রাখতে হবে, অর্থাৎ টিচারদেরকেই এটা খেয়াল রাখতে হবে প্রশ্ন তৈরি করার ক্ষেত্রেও, প্রশ্নগুলো মূল্যায়ন, উত্তরগুলো মূল্যায়ন করার ক্ষেত্রেও। এখন ব্যবহারিক অংশের মধ্যে গ বিভাগে দেখা যায় বঙ্গ বন্ধু খাতা প্রদর্শন। এখানে যদি শিক্ষার্থীরা বন্ধু খাতা দেখাইতে পারে, এখানে পনেরো পাবে। যে কোনো একটি কাজ, যেমন পয়লা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে ছবি আঁকা, গড়া, নাচ, গান, কবিতা, ছড়া, লেখা খাট, এখানে বিশ পাবে। তো এই হলো ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশের এই যে বন্ধু খাতার ক্ষেত্রে এখানে কিছু পরীক্ষার সময় শিক্ষার্থীদের বন্ধু খাতা নিয়ে আসতে বলা হতে পারে, বলতে হবে। তো মূল্যায়নের বিবেচ্য বিষয় হচ্ছে নিজের নিজের সৃজনশীলতা প্রয়োগ করে বন্ধু খাতা তৈরি, এখানে পাঁচ নাম্বার পাবে। সিলেবাস অনুসারে পাঠ্যপুস্তক নির্দেশিত সকল কাজ সম্পাদন করা পাঁচ, এখানে পাঁচ। বন্ধু খাতাকে এসব কাজ থাকতে হবে। অধিকতর অনুশীলন পাঁচ, বন্ধু খাতাতে এসব কাজ থাকতে হবে। তো এই ব্যবহার এইটার ক্ষেত্রে ব্যবহারিক কাজ মূল্যায়নের ক্ষেত্রে কিছু রুব্রিক্স বা কিছু হিন্টস দেওয়া আছে এখানে মূল্যায়নের যে ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো বিবেচনা করতে হবে সম্মানিত শিক্ষকদেরকে। তো তা আমি একটু মার্ক করে দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। তো এই যে দেখেন এখানে মূল্যায়নের ক্ষেত্রে বিষয়বস্তুগুলো সঠিক আকার আকৃতিতে আঁকা হয়েছে কিনা সেটি বিবেচনায় আনতে হবে। যদি বিবেচনায় আনা হয় তখন পাঁচ নম্বর পাবে, আর পাঁচ নম্বর থেকে হয়তো কম পাবে। পরিপ্রেক্ষিতের সঙ্গেও এটি সম্পৃক্ত থাকতে হবে। এখন ছবির বিষয়বস্তুর সজ্জা কম্পোজিশন সঠিক হয়েছে কিনা, অর্থাৎ কাজের অনুপাতে বিষয়বস্তু সঠিক আকার সঠিক স্থানে আছে কিনা বিবেচনায় আনতে হবে। তারপর প্রেক্ষা পরিপ্রেক্ষিতের উপর দূরত্ব অনুপাতের ব্যবহার করেছে কিনা, অর্থাৎ বস্তুর দূরত্ব ছোট কাছের বস্তু বড় দেখানো হয়েছে কিনা বিবেচনায় আনতে হবে। আকার আকৃতির সঙ্গে সম্পৃক্ত থাকতে হবে। রং আলোচা সঠিক ব্যবহার হয়েছে কিনা তাও বিবেচনায় আনতে হবে। ওকে, তো এখন আমরা সঙ্গীত নৃত্যের ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, উচ্চারণ, তাল, লয়, সুর, আবাস, এক্সপ্রেশন, এখানে পাঁচ দশ পাঁচ করে রয়েছে। যদি মূল্য ড্রয়িং এর ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা, আর সঙ্গীত বা নৃত্যের ক্ষেত্রে এই বিষয়টা করতে হবে। তো শিক্ষার্থীরা কিন্তু যে কোনো একটি সঙ্গীত বা নৃত্য অথবা ড্রয়িং করা, এটা তার উপস্থাপনা করতে হবে। তো অভিনয়ের ক্ষেত্রে দেখেন, যদি অভিনয় তার পারদর্শিতা দেখায়, সঠিকভাবে চরিত্রের রূপায়ণ, উচ্চারণ বা প্রকাশ ঠিকমতো করছে কিনা। তার আবৃত্তির ক্ষেত্রে দেখেন উচ্চারণ, লয়, ছন্দ বা প্রকাশ এগুলো ঠিকমতো করছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এই সমস্ত বিষয়গুলা খেয়াল করে যাচাই বাছাই মূল্যায়ন করে সম্মানিত শিক্ষক অবশ্যই আপনি নমুনা অনুসরণ করে সুন্দরভাবে শিক্ষার্থীদের জন্য বার্ষিক মূল্যায়নের জন্য শিল্প সংস্কৃতির ষষ্ঠ শ্রেণীর বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন এবং সকল বিষয় কিছু সাধারণ নির্দেশনাগুলো অনুসরণ করে সঠিকভাবে করবেন, এই আশাটা আমরা রাখতে পারি এবং আমরা অবশ্যই দক্ষতার সাথে চেষ্টা করব। আর এই ভিডিওটি শিক্ষার্থীরাও দেখবে তোমাদের কি কি এখানে নির্দেশনা দেওয়া হয়েছে। তোমরা অনর্থক কার্টুন ভিডিও, সময় নষ্ট করা ভিডিও না দেখে এই চ্যানেলের শিক্ষামূলক ভিডিওগুলো দেখতে পারো। আর অভিভাবকদেরকেও আমি অনুরোধ করব, আপনারাও একটু মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন এবং শিক্ষার্থীদেরকে পরামর্শ দেবেন। আর শিক্ষকরাও তো অবশ্যই তাদের কাছে অ্যান্ড্রয়েড সেটে হার্ড কপি, এই print copy, hard copy, soft copy এগুলো থাকবে, তারা বারবার মূল্যায়ন দেখবে এবং এইগুলো অনুসরণ করে শিক্ষার্থীদেরকে প্রশ্নপত্র প্রণয়নে সহায়তা করবে। তো শিক্ষা নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাথে থাকেন আমি আরও সাহস পাবো। আর ভালো লাগা মন্দ লাগা আপনারা ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত আমার শিল্প সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাধারণ নির্দেশনা এবং প্রশ্নের নমুনা আলোচনা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Tata, bye.